আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চট্টগ্রামের প্রাণকেন্দ্র একটি বিলাসবহুল হোটেলের সামনে, Jack টেকনোলজি এবং FM আয়োজিত একটি প্রোগ্রামে। আজকে আপনাদেরকে একটি রহস্য উন্মোচন করে দেখাবো। বহুল আলোচিত এবং প্রত্যাশিত যে মেশিনটি, সেই মেশিনটি হচ্ছে C7 Urus. C7 Urus এই মেশিনটির মডেল। 2024 শেষ হয়ে 2025-এর আকর্ষণ এই মেশিন। আজকে আমরা এই মেশিনগুলির বাস্তব পরীক্ষা করে আপনাদের সামনে রহস্যটি উন্মোচন করে দেখাবো মেশিনটির কতটুকু শক্তি আছে। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এখানে 5টি C7 Urus machine আছে। এই 5টি C7 Urus machine দিয়ে আমার হাতে যে ফেব্রিকটা দেখছেন এটি একটি মিডিয়াম ফেব্রিক। কোম্পানি ক্লেম করছে এটি ম্যাশ ফেব্রিক থেকে ডেনিমের 20 আউন্স পর্যন্ত ফ্যাব্রিক এই মেশিনে স্মুথলি টেনে নিয়ে যাবে কোনো রকমের ল্যাগেন্সি ছাড়াই। আমরা এখন এই মেশিনটার কতটুকু শক্তি আছে সেই শক্তিটুকু কিছুটা পরীক্ষা হবে, সেই পরীক্ষার বিবরণটা আপনাদের সামনে উপস্থাপন করে বলছি। আমার হাতে একটি বেল্ট আছে, এটি একটি মোটা বেল্ট। এরকম 5টি মেশিনের জন্য 5টি বেল্ট আমার হাতে আছে। এই 5টি বেল্ট 5টি মেশিনের মধ্যে সুইং করা হবে। একদিকে 5টি মেশিনে 5টি বেল্ট সুইং করবে, অন্যদিকে আপনারা দেখতে পারতেছেন একটি হাইয়েস্ট গাড়ি, গাড়িটির ওজন হচ্ছে 1620 কেজি। আমরা জানি এই একটি গাড়ি ড্রাইভার ছাড়া যখন পার্কিং অবস্থায় থাকে এই গাড়িটি একটা মানুষে কখনোই টেনে নিয়ে আসতে পারে না। যেমন আমি ট্রাই করছি, আমিও পারছি না। আমার গায়ের সর্বোচ্চ শক্তি দিলেও হয়তো এই গাড়িটি আমি নিয়ে আসতে পারবো না। কিন্তু এখানে C7 Urus যে 5টি মেশিন আছে সেই 5টি মেশিনের মাধ্যমে সেলাই করবে, সেলাইয়ের মাধ্যমে এই গাড়িটিকে টেনে নিয়ে আসবে, স্মুথলি টেনে নিয়ে আসবে। আপনারা লাইভে ভিডিওটি অনেকবার দেখেছেন, আমি আজকে বাস্তবে এসে পরীক্ষা করে আপনাদের সামনে ব্যাখ্যা করছি। এই প্রোগ্রামে আসার আগেও আমি বেশ কয়েকটি factory তে এই মেশিনটি ডেমো হিসেবে দিয়েছিলাম। যত জায়গায় মেশিনটি ডেমো হিসেবে দিয়েছি সবাই এটার পারফরমেন্স খুব ভালো বলেছে। আপনার যদি একটি বড় factory থাকে, আপনি যদি এই মেশিনটি নেওয়ার আগ্রহ প্রকাশ করেন, সেই ক্ষেত্রে আপনারা ডেমো চাইলে আমরা আপনাদের 7 দিনের জন্য ডেমো দিতে পারবো। এই মেশিন সম্বন্ধে আরও বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ মেসেজ করুন। ধন্যবাদ।